আসসালামু আলাইকুম। বাইরে আবহাওয়া অনেক গরম, পাশাপাশি বাতাসে আর্দ্রতার পরিমাণও বেশি। এই সময় আমাদের প্রচুর ঘাম হচ্ছে, আর সাথে সাথে ঘামাচির পরিমাণটাও বেড়ে যাচ্ছে। জি, ঠিকই ধরেছেন। আমি আজকে আলোচনা করব খুব কমন কিন্তু বিব্রতকর একটা সমস্যা, ঘামাচি নিয়ে। ঘামাচি কি? গরমে দেখা যায় যে আমাদের শরীরে এক ধরনের গোটা আসে, যেগুলো অনেক সময় চুলকায়, অনেক সময় জ্বালাপোড়া করে। সবসময় যে গোটা থাকে তা না, এটা অনেক সময় ফোসকার মতো হয়ে যায়, অনেক সময় পুঁজ জমতে পারে। এই জিনিসটাকে ঘামাচি বলা হয়। এটা কাদের বেশি হয়? এটা ছোট বড় সকলেরই হতে পারে, বিশেষ করে যারা আউটডোর ওয়ার্ক বেশি করেন, ঘরের বাইরে রোদে যারা কাজ করেন, গরমে যারা কাজ করেন তাদের বেশি হয়। তবে দেখা যায় যে যারা তুলনামূলক কম গরম স্থানে কাজ করেন, যেখানে এসি আছে, এয়ার কন্ডিশন আছে, সেখানে নর্মালি এটা কম হয়ে থাকে। মেডিকেল ভাষায় আমরা এটাকে মিলিয়ারিয়া বলি। এটা তিন ধরনের হতে পারে। যখন এটা শুধু একেবারে ক্রিস্টাল ক্লিয়ার থাকে, কোনো প্রদাহ ইনফ্লামেশন থাকে না, তখন তাকে আমরা বলি মিলিরিয়া ক্রিস্টালিনা। তো এখানে যদি প্রদাহ হয়, এটা লাল হয়ে যায়, তখন আমরা বলি মিলিরিয়া রুব্রা। অনেক সময় এতে ইনফ্লামেশন, ইনফেকশন হয়ে পুঁজ জমে যেতে পারে, তখন একে আমরা বলি মিলিয়ারিয়া পাস্তুলোসা। তো কিভাবে ঘামাচি হয়? আমাদের ত্বকে অনেক ঘর্মগ্রন্থি রয়েছে, সোয়েট গ্ল্যান্ড রয়েছে, যেগুলোর কাজ হচ্ছে ঘাম তৈরি করা। তো যখন অনেক বেশি গরম থাকে, আমাদের স্কিনকে ঠান্ডা করার জন্যে এই অতিরিক্ত পরিমাণ ঘাম তৈরি হয় এবং একটা সময় এই সোয়েট গ্ল্যান্ডগুলোর যে ডাক্টগুলো রয়েছে, নালীগুলো রয়েছে, তা ব্লক হয়ে যায়। তো ব্লক হয়ে যাওয়ার কারণে কি হয়, এই ঘর্মগ্রন্থিতে অতিরিক্ত পরিমাণে ঘাম জমে যায় এবং এটা ঘামাচি আকারে প্রকাশ পায়। পাশাপাশি অন্য কোনো প্যাথোলজি বা কারণে বা ময়লার কারণে বা যে কোনো কারণে যদি এই সোয়েট ডাক্ট ব্লক হয়ে যায়, তাহলেও আপনার ওই একই মেকানিজম হতে পারে, নিচে আপনার ঘাম জমে এটা ইনফ্লামেশন হয়ে ঘামাচি দেখা দিতে পারে। তো আমরা কিভাবে ঘামাচি প্রতিরোধ করব এবং কিভাবে ঘামাচির চিকিৎসা করব? প্রথমে আসি আমরা প্রতিরোধ নিয়ে, কারণ প্রতিরোধ হচ্ছে best way to control miliaria বা ঘামাচি। যেহেতু গরমে ঘাম জমে ঘামাচি হয়ে যায়, সেহেতু আমাদেরকে এই ঘামটা অ্যাভয়েড করতে হবে, গরম জায়গাটাকে অ্যাভয়েড করতে হবে। চেষ্টা করতে হবে ঠান্ডা একটা জায়গায় থাকার। যদি এয়ার কন্ডিশন থাকে খুবই ভালো, যদি না থাকে তাহলে আমাদেরকে ছায়াযুক্ত জায়গায় থাকতে হবে। এখন আপনার কর্মক্ষেত্রে যদি অতিরিক্ত পরিমাণ গরম থাকে তাহলে কি করবেন? তাহলে সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পর পর, অর্থাৎ 45 মিনিট থেকে 1 ঘন্টা পর পর আপনি বাইরে গিয়ে একটু বাতাসের মধ্যে ঠান্ডা আবহাওয়ায় যাবেন, আপনার যদি অতিরিক্ত পরিমাণে ঘাম হয় তাহলে একটা টাওয়েল দিয়ে ঘামটা মুছিয়ে ফেলবেন। আপনার অতিরিক্ত পরিমাণ টাইট জামা কাপড় পরবেন না, সুতি ঢিলে ঢালা নরম কাপড় পরবেন যেন তা আপনার ঘামটাকে শুষে নেয়। কোনো ময়শ্চারাইজার, যেগুলো থিক ময়শ্চারাইজার, সেগুলো ব্যবহার করবেন না। প্যারাফিন জাতীয় লোশন এগুলো ব্যবহার করবেন না। এগুলোতে আপনার সোয়েট ডাক্টগুলো আরো ব্লক হয়ে যাবে, প্রদাহ তৈরি করবে এবং এতে আপনার ঘামাচি আরো বেড়ে যাবে। অনেক সময় আছে আপনারা এই ঘামাচি ভালো করার জন্য ডেটল ব্যবহার করেন বা সুথল জাতীয় লোশন ব্যবহার করেন, এগুলো ব্যবহার করা যাবে না, কারণ এগুলো ব্যবহার করলে আপনার স্কিনটা ইরিটেট হয়ে ইরিটেন্ট কন্টাক্ট ডার্মাটাইটিস হয়ে যেতে পারে। তো এই জিনিসগুলো আপনাকে মেনে চলতে হবে। পাশাপাশি প্রচুর পরিমাণে পানি খেতে হবে, পানিযুক্ত ফলমূলগুলো খেতে হবে। আর এগুলো যদি আপনি মেনে চলেন তাহলে দেখা যাবে যে আপনার ঘামাচি হবে না। এবার আসেন, আপনার ঘামাচি হয়ে গেছে, আপনি এটা কিভাবে আপনার বাড়িতে প্রতিরোধ করবেন? অবশ্যই যে বললাম, ডেটল, স্যাভলন বা সুদল জাতীয় লোশন আপনার গায়ে মাখবেন না। তার পরিবর্তে একটা গামছা বা টাওয়েল পরিষ্কার ঠান্ডা পানি বা বরফে ভিজিয়ে আপনার শরীরটা মুছুন, বারবার মুছুন প্রয়োজনে। নাম্বার 2, ওই যে ঘাম হলে আপনার শরীরের ঘামটা মুছে ফেলুন। নাম্বার 3, চেষ্টা করুন ঠান্ডা জায়গায় থাকার। অনেক সময় দেখা যায় যে 2-3 দিন এয়ার কন্ডিশনে থাকলেই আপনার হচ্ছে যে এই ঘামাচিগুলো অটোমেটিক ভালো হয়ে যায়। এর পাশাপাশি আপনি ক্যালামিন জাতীয় লোশন বাজারে পাওয়া যায়, খুবই অ্যাভেলেবল, সেগুলো আপনার গায়ে অ্যাপ্লাই করতে পারেন। ক্যালামিনের অ্যাস্ট্রিনজেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, এটা আপনার স্কিনকে একটা সুদিং ইফেক্ট দিবে এবং এই ঘামাচিগুলো যে জ্বালা পোড়া সেটা কমাতে সহায়তা করবে, ইনফ্লামেশনগুলো কমিয়ে দিবে। গোসলের জন্য আমরা মেন্থলযুক্ত বিভিন্ন ধরনের pricklyheat সোপ যেগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারি, মেন্থলযুক্ত শ্যাম্পু ব্যবহার করতে পারি এবং ফেস ওয়াশও পাওয়া যায় মেন্থলযুক্ত, যেগুলো আপনাকে গোসলের সময় বা যখন ফেস ওয়াশিং করবেন একটা সুদিং ইফেক্ট দিবে এবং গোসলের পরেও আপনাকে একটা আরামদায়ক অনুভূতি দিবে। এটা ছাড়াও এগুলো আপনার হচ্ছে এই ঘামাচিতে আপনার অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। এর পাশাপাশি আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে কোনো পাউডার ব্যবহার করবেন কিনা। জি, আপনি বাজারে যে পাউডারগুলো পাওয়া যায়, আইসিকুল পাউডার বা এই ধরনের যে পাউডারগুলো পাওয়া যায় যেগুলো হচ্ছে আপনার এই ঘামাচি প্রতিরোধী পাউডার, সেগুলো ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর সেগুলো শরীর থেকে মুছে ফেলতে হবে। তাছাড়া এই পাউডারগুলোই আপনার হচ্ছে সোয়েট ডাক্ট বা ঘর্মগ্রন্থির যে নালী আছে সেটা ব্লক করে দিবে এবং সেটাই কিন্তু তখন ঘামাচির কারণ হবে। আপনি এই যে হোম রেমেডি ব্যবহার করলেন, এই নিয়মগুলো মানলেন, তারপরেও যদি আপনার ঘামাচি ভালো না হয় তাহলে অবশ্যই আপনি একজন চর্মরোগ চিকিৎসকের পরামর্শ নেবেন। আমরা কি করি, আমরা আপনার এই হোম রেমেডি যেগুলো আছে এগুলো পাশাপাশি অনেক সময় স্টেরয়েড জাতীয় ক্রিম বা লোশন মাখতে দিই। 2-3 দিন মাখলেই নর্মালি দেখা যায় নিয়ন্ত্রণে চলে আসে। যদি চুলকায় তাহলে আমরা অ্যান্টিহিস্টামিন খেতে দিই। তবে আপনার নিজে নিজে কখনোই স্টেরয়েড জাতীয় ক্রিম বা লোশন আপনার শরীরে মাখবেন না, তাতে নানাবিধ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে।
তো এই নিয়মগুলো যদি মেনে চলেন, আশা করি আপনি ঘামাচি থেকে মুক্তি পাবেন। একটা বিশেষ টিপস, যেহেতু ঘাম হলে আপনার হচ্ছে ঘামাচি বেশি হয়ে যাচ্ছে, সেহেতু ঘাম প্রতিরোধ করার জন্য, ঘামের ইফেক্টগুলো দূর করার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে বেশি বেশি পানি পান করতে হবে এবং পানিযুক্ত যে ফলগুলো রয়েছে, যেরকম তরমুজ, শসা, আপনার ক্ষীরা, লেবু বা লেবু শরবত, অরেঞ্জ, এই ধরনের যে ফলগুলো আছে, পানিযুক্ত ফলগুলো, এগুলো বেশি পরিমাণে খেতে হবে। তাহলে ঘামের যে ইফেক্টগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়, তাহলে অবশ্যই Like, Comment এবং Share করবেন এবং ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।